পুরো ভাটপাড়া জুড়ে ইমিডিয়েট ব্যবস্থা করছেন যাতে এক দু মাসের মধ্যে অলরেডি
কি বললেন? কোথায় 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 বসাবেন?
ভাটপাড়া, পুরো ভাটপাড়া, ভাটপাড়া মানে ভাটপাড়া এবং জগদ্দলের এই আতপুরের বসে অলিতে গলিতে সমস্ত জায়গায়।
অলিতে গলিতে, অলিতে গলিতে তাতে কি হবে?
আমি এর জন্য অলরেডি, দেখুন, যখন ক্রিমিনালরা জানবেন যে সমস্ত জায়গায় সিসি ক্যামেরা লাগানো আছে, আমি কোনো ঘটনা ঘটালে সেটা সবাই জেনে যাবে, পুলিশের কাছে চলে যাবে, তখন স্বাভাবিকভাবেই একটু অপরাধ প্রবণতা কমে যাবে, কারণ তাদের মধ্যে একটা ভয় থাকবে। আপনাকে তো সবার বাড়িতে বাড়িতে দরজায় দরজায় তো আর পুলিশ বসিয়ে দেওয়া সম্ভব না। যতটা মেথডিক্যালি করা যায়, পুলিশ কমিশনারের সাথে সেটাই কথা বললাম।
কি মানে ওনারা বসাবেন না আপনি আপনার সাংসদ তহবিল থেকে দেবেন
না না, আমার সাংসদ তহবিল থেকে অলরেডি তিরাশি লক্ষ টাকা আমি দিয়ে দিয়েছি ভাটপাড়া, হ্যাঁ, সিসিটিভির জন্য ভাটপাড়া মিউনিসিপ্যালিটিকে।
সিসিটিভির জন্য?
ওটা ভাটপাড়া মিউনিসিপ্যালিটি এবং যেরকম অফিসিয়াল প্রসিডিওর আছে সেই অনুযায়ী ভাটপাড়া মিউনিসিপ্যালিটি লাগাবে।
আর পুলিশের
অ্যাপ্রক্সিমেট কত সিসিটিভি লাগতে কত অ্যাপ্রক্সিমেট লাগতে পারে সিসিটিভি ক্যামেরা?
টোটাল এক কোটি কুড়ি লাখ টাকা, প্রচুর। এটা পুলিশ কমিশনার সাহেবই করে দিয়েছেন, ওনারাই করেছেন পুরো, কোথায় লাগবে, কি লাগবে, কোন ক্যামেরা বসবে, সব
ওনার এইটি।
প্রতি মুহূর্তে মনিটরিং হবে।
স্পেসিফিক সব স্পেসিফিকেশন ওনারা দিয়েছেন। হ্যাঁ, পুরো মনিটরিং হবে থানা থেকে।
তাহলে এতে কি অপরাধ কমানো সম্ভব?
আমার ধারণা অন্তত একটা মিনিমাম ভয় থাকবে।
Animesh Suzuki, B T Road, Agarpara.
Motorcycle মানে সুজুকি। মোটরসাইকেল সেল এবং সার্ভিস করানো হয় অত্যাধুনিক যন্ত্রের মাধ্যমে।
এখানে অত্যাধুনিক মডেলের বিভিন্ন গাড়ি পাওয়া যায়। পাবেন Suzuki Hayabusa, Suzuki Gixxer, Suzuki Burgman, Suzuki Access one twenty five এবং সাথে সার্ভিস সেন্টারের সমস্ত সুবিধা। আমাদের শাখা আগরপাড়া, ব্যারাকপুর ভিআইপিতে। সকলকে সাদর আমন্ত্রণ।